শ্রীনগরে ধানের শীষের পক্ষে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতাদের নির্বাচনী প্রচার প্রচারণা। তথ্য ভিডিওচিত্রে আমাদের নিজস্ব প্রতিবেদক। মুন্সিগঞ্জের শ্রীনগরের বীরতারায় ধানের শীষ প্রতীকের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ এর পক্ষে নির্বাচনী প্রচারণা ও ভোটারদের কাছে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি এস এম জাহাঙ্গীর ও সহ সাধারণ সম্পাদক শাহ আলম রনি মৃধা। শনিবার সাতই ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটায় বীরতারা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও গণসংযোগে অংশগ্রহণ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন বীরতারা ইউনিয়ন বিএনপির সভাপতি স্বাধীন মোল্লা ও সহসভাপতি রুবেল ভূঁইয়া, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রিয়াজ চৌধুরী লিটু, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি আজমির শেখ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শামীম খান, শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সোহাগ ভূঁইয়া সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু বারবার বলা হয়েছিল, কিন্তু উনি কিন্তু কখনো আমাদেরকে আপনাদেরকে ফেলে যায় নাই। উনি বলছেন এই দেশে আমার ঠিকানা।